আসসালামু আলাইকুম। আজকে আমি আমার জন্য নুডলস রান্না করতেছি। নুডলস সেদ্ধ করে নিলাম, তারপর টমেটো, আলু, গাজর কাটতে নিলাম, তারপর নুডলসটা হাফ সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। কড়াই বসাই দিলাম, কড়াইতে এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। তারপরে ডিম দিয়ে ভেজে নেব, ডিমটাও ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে এখন আমি নুডলস দিয়ে দেব। এরকম করে যদি বাচ্চাদের রান্না করে খাওয়ান তাহলে বাচ্চারা অনেক মজা করে খাবে। এবং নুডলসটা একটু সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। আমি দুই পদের সবজি দিছি, তিন পদের সবজি দিছি, আপনারা যদি চান একটু বেশি দিতে পারেন, সমস্যা নাই। আপনি যতটুকু সবজি আছে সেটা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ।